নেশার আসরে পুলিশি হানা ঘিরে তপ্ত নৈহাটির শিবদাসপুর থানার ভবাগাছি। ঘটনায় মহিলা-সহ ধৃত ৯ জন।
সব বাচ্চা ছেলে তো, কারো 14 বছর, কারো 15 বছর, কারো 18 বছর, এরকম বাচ্চা ছেলে। যে সেরকম স্বাভাবিক বড় ছেলেরা নাই, সব যা খেলা করে এক দেশ, সব ছেলে পিলে কাজ করে, এইটাই।
হঠাৎ করে তুলে নিয়ে গেছিল কাকিমা, হঠাৎ করে পুলিশ নিয়ে গেছিল।
হঠাৎ করে এসছে, হঠাৎ করে এসছে, মানে সিভিল ড্রেসে এসছে, পুলিশ এসছে তাও নাই, যে পুলিশের বেশে এসছে তাও নাই।
আচ্ছা, মানে আপনারা বুঝতে পারেননি যে কারা এরা?
না না না, ওরা বুঝতেই পারেনি, ওরা বুঝতে পারলে তো পালাতো। ওরা তো ভালো মানুষ, আগুন তাপাচ্ছে, কেউ ফ্রি ফায়ার খেলছে। আমাদের নৈহাটির থানা না, কোথার থেকে এসছে জানি না।
পুলিশি হানা ঘিরে শনিবার রাতে তপ্ত হয়ে ওঠে নৈহাটির শিবদাসপুর থানার জগদ্দল বিধানসভার অধীনস্থ মামুদপুর গ্রাম পঞ্চায়েতের ভবাগাছি দক্ষিণপাড়া। অভিযোগ, ভবাগাছি দক্ষিণপাড়ায় নির্মীয়মান একটি মসজিদের কাছে মাঠে এলাকার যুবকেরা নেশার আসর বসাচ্ছে। গোপন সূত্রে খবর পেয়ে ওই দিন রাতে দক্ষিণপাড়ার ওই মাঠে হানা দেয় শিবদাসপুর থানার পুলিশ। নেশার আসর থেকে ৪-৫ জন যুবককে পুলিশ আটক করে। ধৃতদের থানায় নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা ভবাগাছি দক্ষিণপাড়া মোড়ে পুলিশের গাড়ি আটকায়। নিরপরাধ ছেলেদের ছেড়ে দেওয়ার তারা দাবি করতে থাকেন। পুলিশ ধৃতদের ছাড়তে নারাজ থাকায় ক্ষিপ্ত গ্রামবাসীরা পুলিশের গাড়িতে ইটপাটকেল ছুঁড়ে ভাঙচুর চালায়। এমনকি ধৃতদের পুলিশের কাছ থেকে তারা ছিনিয়ে নেয় বলে অভিযোগ। এরপর ওই দিন গভীর রাতে শিবদাসপুর থানার পুলিশ ভবাগাছি দক্ষিণপাড়ায় হানা দিয়ে এক মহিলা-সহ মোট ৯ জনকে পাকড়াও করেছে। যদিও গ্রামবাসীদের দাবি, এলাকার ছেলেরা ওই মাঠে আগুন পোহাচ্ছিল আর মোবাইলে গেম খেলছিল, কিন্তু পুলিশ আচমকা হানা দিয়ে মাঠ থেকে এলাকার ভালো ছেলেদের তুলে নিয়ে যাচ্ছিল। তাই তারা এর প্রতিবাদ জানায় এবং পুলিশের কাছ থেকে তারা ছেলেদের ছাড়িয়ে নেয়।
আমার ছেলে সকালবেলা কাজে গেছিল, সন্ধেবেলা বাড়ি এসছে, ও ভাত খাচ্ছিল, দুজনা ডাকলো, চ ওখানে বল খেলা হবে, আমরা সব ক্রিকেট খেলবো, চ তুই ওখানে চ। এখানে এসছিল, সব 3-4 জনা খেলা করছিল আর আগুন তাপাচ্ছিল নাকি। আর কারা কি করেছে বলতে পারি না। আমার ছেলেদের সব নাকি এসে ঘুপঘাপ করে ধরে তুলেছে নাকি পুলিশের সিভিল ড্রেসে এসে কি কি আমি বলতে পারি না, আমি তো ঘরে ছিলাম। আমাকে বললো যে তোমার ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, এসে দেখি এখানে লোক ভর্তি। এইবারে সব গাড়ির ভেতর নাকি সব ধরে এরম গেঞ্জি ধরে নাকি সব টেনে গাড়ির ভেতর তুলেছে। এখন সব পাড়ার লোকেরা বলছে যে ভালো ছেলেদের তুলে নিয়ে যাবে বলে গাড়ি ঘেরোয়া করে সব ওই হুড়দাঙ্গা করে সব ছেলেদের লেপ গেলেছে আর ওই মেরেছে, মানে গাড়ির কাঁচে মেরেছে। না ছাড়ছিল না, এরা জোর করে সবাই মিলে আটকে দিয়েছে বলে তাই তখন বলছে যে আমরা ছেড়ে দিচ্ছি, আমরা ছেড়ে দিচ্ছি, তখন ছেড়ে দিল। আমার ছেলেও ছেলে ছিল, আমার ভাইপো ছিল, সব এখানে সব একসাথে সব খেলা করছিল, আগুন তাপাচ্ছিল।
একসাথেই সব থাকে, একসাথে খেলার মাঠ,
তিন চার জনার ধরেছিল, 3-4 জনের ছেলে ছিল, আমার ওই জায়ের ছেলে ছিল, আমার ছেলে ছিল, আমার ভাইপো ছিল, আরো সব পাড়ায় সব খেলা করে। এই মাঠটায় সারাক্ষণই খেলা করে সব, ক্রিকেট কিংবা ফুটবল, ওখানে সব ফ্রি ফায়ার খেলে, সবাই সব খেলা করে।
ফ্রি ফায়ার খেলে,
কাজের থেকে বাড়ি এসে ঝাতো ছেলে পিলে সব এইখানেই খেলা করে, রাত 9টা 10টা পর্যন্ত খেলা করে।
সবসময় থাকে ওখানে।
আমার ছেলে জুগাড়ে কাজ করে।
কোথায় এখন?
আমি
আপনার ছেলে কোথায়?
হ্যাঁ, পুলিশের ভয়ে কমনে করে তুলে গেছে।
আমার ছেলে বাড়িতে সব কমনে এদিকে এদিকে সব আছে। আমি তো বকেছি তো।
ভাঙচুর যে অভিযোগ করেছে সেটা কি সত্যি?
অভিযোগ উঠছে পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে।
হ্যাঁ সত্যি, যেটা ভেঙেছে সেটা মিথ্যে কথা বলবো না, কে ভেঙেছে বলতে পার না। অনেক লোক জমে গেছিল, যারা ভালো ছেলেদের ধরেছে বলে মেয়েরাও মেরেছে গাড়িতে, ছেলেরাও মেরেছে গাড়িতে।
মানে ভালো ছেলেদের ধরেছে বলে ভালো ছেলেদের ধরেছে বলে ছেলেরাও
ভিড়ের মধ্যে অন্ধকারের মধ্যে কেটাকে মেরেছে বলা যাবে না।
13-14 বছরের বাচ্চাদের পর্যন্ত
মানে মানে পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে।
পাবলিকের মার, পুলিশের গাড়িতে ভাঙচুর হয়েছে। হ্যাঁ।